সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square বর্গ একক হয়। আজকে আমরা এটার প্রমাণ শিখব। তো আমরা জানি সব যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা এখানে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করেছি যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এ একক। এখন শীর্ষবিন্দু এ থেকে যদি আমরা ভূমি বিসি এর উপর একটা লম্ব অঙ্কন করি, সেটা হবে এই ত্রিভুজের উচ্চতা। তো আমরা ধরে নিলাম যে শীর্ষবিন্দু এ থেকে বিসি এর উপর অঙ্কিত লম্ব দূরত্ব হচ্ছে এইচ এর সমান। এখন আমরা সবার আগে এই যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমি ভূমি জানি, ভূমি বিসি এর দৈর্ঘ্য এ, আমার এইচ এর মানটা জানা লাগবে। তো প্রথমেই আমার এইচ এর মানটা বের করতে হবে। তো এইচ এর মান বের করার জন্য আমরা কি করব, পিথাগোরাসের সূত্রের সাহায্য নেব। তো আমরা যে কোনো একটা ত্রিভুজ চিন্তা করব, ত্রিভুজ এ বি ডি হতে, ত্রিভুজ এ বি ডি হতে পাই, ত্রিভুজ এ বি ডি হতে পাই পিথাগোরাসের সূত্র অনুসারে A B square plus A D square, A B square is equal to A D square plus B D square. তো আমার লাগবে এডির মান, বা A D is equal to square root of A B square minus B D square. এখন বিডির মানে, বিডি মানে কি আমরা জানি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্ব দূরত্ব ওই বাহুকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে বিডি is equal to হবে A by two, C D is equal to হবে এ বাই টু। তাহলে আমরা যদি এখানে মান বসাই, এ বি এর মান এ এবং বিডি এর মান এ বাই টু, তাহলে A square minus A square by four বা স্কোয়ার লসাগু করলে হবে ফোর, হবে four A square minus A square বা three A square by four. তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হবে রুট থ্রি, রুট স্কোয়ার কেটে গেলে থাকবে এ, আর চারকে রুট করলে টু। তাহলে আমরা উচ্চতার মান পেয়ে গেলাম। এখন এই উচ্চতার মানটা যদি আমি এখানে বসাই এবং ভূমির মানটা বসাই তাহলে আমরা পেয়ে যাব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। অতএব ক্ষেত্রফল is equal to half into ভূমি, ভূমি বিসি এর মান এ এবং উচ্চতার মান হচ্ছে root three A by two. তাহলে দুই আর দুই গুণ করলে হয় চার, আর এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি root three by four A square. সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square বর্গ একক প্রমাণিত।